নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল 6টা। চারিদিকে কি কুয়াশা দেখুন, প্রচণ্ড কুয়াশা, সাদা হয়ে আছে চারিদিকে একেবারে। আমি উঠেছি ভোর 5টা নাগাদ, লাইট জ্বেলে ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান সেরে নিয়েছি। এখন নিচে গিয়ে পুজোর গোছানো শুরু করব। ঠাকুরমশাই নাকি 7টা নাগাদ ঢুকবে পুজো করতে। একদিকে ভালো, সকাল সকাল পুজোটা হয়ে গেলে ধীরে সুস্থে তখন রান্না বান্না করা যায়, সব কাজও গুছিয়ে ফেলা যায়। গুড্ডি তো এখনও ঘুমোচ্ছে, আমার পুজোর গোছানোটা হয়ে গেলে তারপর ওকে তুলে স্নান করাবো। আবার বলে রেখেছে শাড়ি পরে অঞ্জলি দেবে। চলুন এবার ঠাকুরটাকে এখানে বসিয়ে ফলগুলো বানিয়ে সাজিয়ে ফেলি। গুড্ডির বাপিও উঠে পড়েছে, বেলপাতা, তীরকাঠির নিচে যে 4টে মাটির দলা লাগে সেই সবগুলো গুছিয়ে দিচ্ছে আমাকে। ঠাকুরমশাই একদম টাইম মতো চলে এসেছে, 7টার পরপরই ঢুকে পড়েছে সে। লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এইসব দিনগুলোতে মানুষের ঠাকুরমশাই নিয়ে যেমন ঝামেলা থাকে, ঠাকুরমশাইকে সহজে পাওয়া যায় না, আমাদের আবার সেই ঝামেলাটা নেই। আমাদের পাড়াতেই এর বাড়ি, আমাদের ক্লাবের ছেলে, তাই গুড্ডির বাপির কথা তো ফেলতে পারে না, ঠিক টাইম মতো পুজো করতে চলে আসে। লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, গণেশ পুজোতে এদের বাড়িতে নাকি প্রতি বছরই সরস্বতী পুজো হতো আগে, কিন্তু আমাদের বিয়ে যেহেতু সরস্বতী পুজোর দিন, তাই সেই বছর তো আর বাড়িতে পুজো করতে পারেনি, সেই বছর থেকে সরস্বতী পুজো বাদ গেছিলো। আবার গুড্ডি যেবার হাতে খড়ি দিল সেই বছর থেকে আবার ধরা হয়েছে। পুজোর গোছানোও কমপ্লিট হয়ে গেছিলো, আবার গুড্ডিকে স্নান করিয়ে শাড়িও পরানো প্রায় হয়ে গেছিলো, এমন সময় ঠাকুরমশাই ঢুকেছে। তাই আর কাউকে অপেক্ষা করতে হলো না, সাথে সাথেই পুজো শুরু হয়ে গেল। গুড্ডিও বেশ অঞ্জলি দেওয়ার পরেই কিছু খেতে পারবে, ওকেও বেশিক্ষণ না খেয়ে থাকতে হলো না। গুড্ডির জন্য মন্ত্রগুলো খুব আস্তে আস্তে সুন্দর করে বলছে। আমি আবার দেখছি গুড্ডি চুপ করে আছে নাকি ও মন্ত্রগুলো সত্যি বলছে। বাড়িতে পুজোটা না হলে মেয়েটাকে নিয়ে কোথাও ছুটতে হতো অঞ্জলি দিতে। এই যে ঠাকুরটার সামনের উপর থাকবে, সারাদিন ঘুরতে ফিরতে চোখে পড়বে, মনটাই ভালো লাগবে বেশ পুজোর দুটো দিন। ব্যাস পুজো কমপ্লিট, এবার আরতি চলছে ঠাকুরের। আমাদের বাড়িতে আবার হোম হয় না। এবার সবাই একটু করে প্রসাদ মুখে দিয়ে রান্নায় ঢুকবো। যতই আজকে জন্মদিন হোক, পুজোর দিন তো মাছ মাংসের মধ্যে আর ঢুকতে ইচ্ছা করছে না, তাই নিরামিষ খিচুড়ি করবো ভাবছি। রান্নাঘরে ঢুকেই আগে 5 রকম ভাজা বানিয়ে নিয়েছি, এবার চটপট সেগুলোকে ভেজে নেব। আলু, পটল, বেগুন, শিম আর কাঁচকলা। কাঁচকলার ভাজাটা তো গুড্ডি ভীষণ পছন্দের, তো 5 রকম ভাজা করব খিচুড়ির সাথে। চাটনিটা আছে ফ্রিজে আগের দিনের, আর একটু ফুলকপি আলুর রসা করব। শিম আর পটল ভাজলে দেখি তেল কালো হবেই, তাই আর বেশি তেল দিলাম না। এগুলো আগে ভেজে তুলে নিয়ে তারপর ভালো তেলে খিচুড়িটার জন্য চাল ডালগুলো ভাজবো। তেলের ভেতরে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এবার সেটাকে এর ওপরে দিয়ে একটু ভেজে নেবো। আর ওপাশে তো হাঁড়িতে গরম জল বসিয়েই দিয়েছি, জলটা ফুটছে।
এটা ভাজা হয়ে গেলেই হাঁড়ির ভেতর ছেড়ে দেবো। প্রতিবার তো আমরা সকালের দিকেই বেরোই গুড্ডিকে নিয়ে ঠাকুর দেখতে, কিন্তু এবার আবার ঠিক করেছি বিকেলে বেরোবো। সন্ধ্যায় গুড্ডির নাচের ক্লাসে আবার প্রোগ্রাম আছে। কিছুদিন আগে একটা কম্পিটিশান হয়েছিল, সেটার প্রাইজগুলো বলেছে আজকে সবার হাতে তুলে দেবে। তা খুব ইচ্ছে আছে গুড্ডিকে নিয়ে একবার নাচের ক্লাসে যাওয়ার। এই যে নুন আর জিরে আদা বাটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও সামান্য নাড়াচাড়া করে নেব। ব্যাস, এবার এগুলোকে হাঁড়িতে ছেড়ে দিয়ে ওইদিকে ফুটতে থাকুক, আর এদিকে ততক্ষণ ফুলকপি আলুর রসাটা করে নিই। ফুলকপি আলুটাকে একটু ভাপ দিয়ে রেখেছি, ওই জন্য আর খুব বেশি সময় লাগবে না। তেলের ওপর গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। এর ভেতরে আছে জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। মশলাটা কষানো হয়ে গেলেই ফুলকপি আলুগুলোকে দিয়ে সামান্য নাড়াচাড়া করে জল ঢেলে দেবো, উষ্ণ গরম জল। এটা যেমন তাড়াতাড়িও হয়, আবার তেলটাও একটু কম খাওয়া হয়। গুড্ডি তো সকালে পুজোর সময় প্রতিবারই শাড়ি পরে, তা সেই শাড়ি পরা অবস্থাতেই একবারে আমরা ঘুরতে বেরিয়ে যাই প্রসাদ খেয়ে। তাহলে শাড়ি পরে ওর ঘোরাটাও হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু ঘুরতে যায়নি, ও শাড়িটা ছেড়ে ফেলেছে। কিন্তু যেই বললাম রাত্রে ফ্রক পরে যাস, বললো না আমি আবার শাড়ি পরবো, শাড়ি পরেই ঠাকুর দেখতে বেরোবো। এই যে এটা হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। ওদিকে বোন ফোন করে বললো ওরা নাকি আসছে আমাদের ঠাকুর দেখতে। এই যে দেখুন শাড়ি পরে সাজুগুজু করে চলে এসেছে আমার বাড়িতে। কি মিষ্টি লাগছে দেখতে ওকে শাড়ি পরে। আজকে ওকে দেখে আমার খুব গুড্ডির ছোটোবেলার কথা মনে পড়ছে। গুড্ডিকেও প্রথমবার শাড়ি পরে এমনটাই লাগছিল। ও মনে হচ্ছে শাড়িটা পরে খুব খুশি হয়েছে। বোনও আবার হলুদ টুকটুকে পরে এসেছে। আর এই যে গুড্ডির জন্মদিনের গিফট, একটা জামা নিয়ে এসেছে, তাই বলছে পরিয়ে দেখবো গায়ে ঠিকঠাক হচ্ছে কিনা। খুব সুন্দর হয়েছে জামাটা, পুরো জামাটা একদম ভেলভেট কাপড়ের, কালারটাও বেশ ভারী মিষ্টি। বোনরা নাকি ঠাকুর দেখতে বেরিয়েছিল, এখন বাড়ি ফিরবে। ঘড়িতে এখন বাজে প্রায় দুপুর 3টে। গুড্ডিকে এই যে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। প্রতিদিন তো 1টা 1:30 নাগাদ ও দুপুরের খাবার খায়, তা আজকে বললাম বাপি আসুক তারপর তুমি খেও। তাই বাপি আসা পর্যন্ত অপেক্ষা করছিল। আমি আবার খাইয়ে দিতে গেলাম, তো বললো আজকে নাকি নিজে হাতেই খাবে। আবদার করেছে যখন, আজকের দিনে তো আবদার মেটাতেই হবে। চলুন আমরাও দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। সন্ধ্যাবেলায় এখন সবাই সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, ঠাকুর দেখতে বেরোবো। গুড্ডিও আবার শাড়ি পরেছে, সুন্দর করে সাজুগুজু করেছে। তাই ভাবলাম কেক কাটার পর্বটা মিটিয়ে রেখেই যাই, ফিরতে রাত হলেও অসুবিধা নেই। কেকটা আনার পর থেকে গুড্ডিরও তর্স হয়েছে না ও কখন কেকটা কাটবে। ঠাকুর দেখতে বেরিয়েও হয়তো শান্তি পাবে না, কেকটা কেটে রেখে বেরোনোই ভালো। আজ সরস্বতী পুজো, তাই কি সুন্দর একটা হাঁস কেক নিয়ে এসেছে।
ফু দাও, ফু দাও, ফু দিয়ে নিবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, Birthday
জোরে। কাটো। to you.
কেকটা যখন এখানে রেডি করা হচ্ছে, গুড্ডি এত খুশি হচ্ছে, বলছে কি আমি তো এই দিনটার জন্যই চিন্তা করি সব সময়, জন্মদিন কখন আসবে। প্রত্যেকেই ছোটবেলায় এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে।
তো
কাকাইকে দিয়ে আসো, কাকার মুখে দিয়ে আসো একটা।
মাকে খাও, মাকে খাও, মাকে।
দিই কাকাইকে দিই।
এই যে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। প্রথমেই আমাদের ক্লাবের ঠাকুর দিয়ে শুরু করলাম ঠাকুর দেখা। কালকে থেকেই ভাবছিলাম যে বিনাটি ঠাকুরের হাতে কেমন লাগছে সেটা একবার নিজে চোখে দেখব। এখানে তো কালকেই পুজো হয়ে গেছে, ভারী সুন্দর করেছে ঠাকুরটা। চলুন এবার অন্যান্য ঠাকুরগুলো দেখে আসি। কালী পুজো, জগদ্ধাত্রী পুজোর সময় যেমন এখানকার রাস্তাগুলো আলো ঝলমল করে, লোকজনের ভিড়ে গমগম করে, সরস্বতী পুজোতেও ধীরে ধীরে এমনটাই হয়ে যাচ্ছে। এই যে ঠাকুরটা দেখুন একবার, কি সুন্দর, মনে হচ্ছে যেন জগদ্ধাত্রী ঠাকুরের মতো, একদম অত বড়, হাতে আবার পিতলের বীণা। সাজটা তো অসম্ভব সুন্দর লাগছে। দাঁড়ান আপনাদের একটু কাছ থেকে দেখাই। দেখেছেন কত সুন্দর করেছে শোলার কাজগুলো, প্যান্ডেলগুলোও করেছে এক এক জায়গায় এত সুন্দর। দেখুন পুরো খড় দিয়ে কাজ করা, খড় দিয়ে ঝাড় মতন করেছে, আবার ছোট ছোট পাখির বাসা করে দিয়েছে খড় দিয়ে। সত্যি মানুষের মাথা থেকে আইডিয়াগুলো আসেও বটে। সারা বছরে কতগুলো পুজো হয়, আর তারপরে আবার কত জায়গায় পুজো হয়, প্রতিটি জায়গার প্যান্ডেল আলাদা আলাদা ধরনের, কত তাদের চিন্তা ভাবনা করতে হয় সারা বছর এইসব নিয়ে। এবার যাচ্ছি আমাদের দোকানের ওই দিকটাতে। লাইটিংগুলো দেখুন একবার, কি সুন্দর লাগছে দেখতে। বাড়ি থেকে বেরোনোর সময় বোনকে একবার ফোন করলাম, ওরাও নাকি এখন ঠাকুর দেখতে বেরিয়েছে। কি জানি কোনো প্যান্ডেলে দেখা হলেও হতে পারে ওদের সাথে। এই প্যান্ডেলটি সাজিয়েছে আবার গুপি গাইন বাঘা বাইনের নানান রকম ছবি দিয়ে, এটিও অত্যন্ত সুন্দর লাগছে। এই যে দিকটায় দেখুন, সেই জাদু জুতো যেটা পরে সব জায়গায় চলে যাওয়া যায়। এখানে দাঁড় করিয়ে আবার গুড্ডির কয়েকটা ছবিও তুলে নিলাম। আর এই যে এটি হলো এখানকার ঠাকুর। এই সাজটাও দেখুন অত্যন্ত সুন্দর লাগছে, পিতলের কত বড় বীণা। পেছনের চালিটা একবার দেখুন, পুরো চালিটা জুড়ে নীলকণ্ঠ ফুল আর শিবলিঙ্গ। মাথায় আবার দেখুন সে শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছিল ঝুড়িতে করে, সেরকমটা করেছে। এই প্যান্ডেলটি আবার দেখুন, মাথার ওপর কত ঘুড়ি ঝুলছে রং বেরঙের, কি সুন্দর লাগছে লাইটগুলো পরে ঘুড়িগুলোকে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। জায়গাটাও বেশ অনেকটা বড় খোলামেলা, ওই জন্য এখানে লোকজনও ভিড় করেছে বেশি। বেশ লোকজন অনেকক্ষণ সময় ধরে নিজেদের মতো এখানে ঘুরছে বেড়াচ্ছে। কত সেলফি জোন করা আছে আবার দেখুন ছবি তোলার জন্য। একটা দোলনাও রয়েছে, দাঁড়ান ঠাকুরটা আগে দেখে আসি, তারপর গুড্ডি একটু দোলনায় চাপবে।
আমাদের ছোটবেলার সরস্বতী পুজো আর এখনকার সরস্বতী পুজোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। এটি হলো এখানকার ঠাকুর। এখানে আবার দেখছি পোলাও ভোগ দিচ্ছে সবাইকে, গুড্ডি আর ওর বাপি তাই আবার প্রসাদ খাচ্ছে। অনেকটা বড় জায়গা, তাই সাজিয়েছেও খুব সুন্দর করে। ছোটবেলায় তো মায়ের একখানা শাড়ি গায়ে পেঁচিয়ে হাঁটতে হাঁটতে গেছি নিজের স্কুলে। স্কুলের ঠাকুরটা দেখে আশপাশে হয়তো আর দু একটা ঠাকুর দেখেই বাড়ি ফিরে এসেছি। আর এখন দেখুন রাস্তায় কেমন মানুষের ঢল সরস্বতী ঠাকুর দেখার জন্য। এই ঠাকুরটা খুব সুন্দর করেছে, সব ঠাকুরের থেকে আলাদা। সাজগোজ, কালার এত সুন্দর, দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। এই পুজোটা হচ্ছে একদম রাস্তার উপর প্যান্ডেল করে সাজিয়েছে, কি সুন্দর চারপাশটা, খুব সুন্দর। এই প্যান্ডেলে ঢুকেই এতগুলো ঢাক দেখেই আমি অবাক। সরস্বতী ঠাকুরের জন্য এতগুলো ঢাক এখানে। গুড্ডির বাপি বলল, এরা নাকি জগদ্ধাত্রী পুজো করে না, এই সরস্বতী পুজোটায় জগদ্ধাত্রী পুজোর মতো খুব বড় করে করে। ঠাকুরটাও দেখুন, মনে হচ্ছে যেন অবিকল জগদ্ধাত্রী ঠাকুর। ঠাকুরটিও যেমন বড়, সাজ গোজ একদম জগদ্ধাত্রী ঠাকুরের মতো, খুব সুন্দর লাগে। সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে এক ফাঁক গুড্ডি নাচের স্কুলে আজ যেতেই হবে, কিন্তু আমাদের ঠাকুর দেখতে বেরিয়ে গুড্ডির বাপির রাস্তায় গাড়িটি খারাপ হয়ে গেল। হাঁটতে হাঁটতে সবাই মিলে আবার বাড়ি গিয়ে গুড্ডির বাপির গাড়িটি রেখে গুড্ডির কাকায়ের গাড়ি নিয়ে বেরোলাম। এতে অনেকটা সময় নষ্ট হলো, তাই আমাদের ঠাকুর দেখতেও দেরি হয়ে গেল। তাই মনে হচ্ছে না আজকে আর গুড্ডির নাচের স্কুলে আমাদের যাওয়া হবে। এই প্যান্ডেলে আবার মানুষের দুঃখ মন খারাপগুলোকে তুলে ধরেছে। হাজার হাজার মানুষের দুঃখ বা মন খারাপের কারণও তো হাজার হাজার, সেই সব আলাদা আলাদা কারণগুলোকে এখানে তুলে ধরেছে। এগুলো দেখে আমাদের মন খারাপের কারণগুলোও যেন মিলে যাচ্ছে। এখান থেকেই এবার বাড়ির পথ ধরবো। তবে বাড়ি ফেরার পথে যদি আবার দু একটা ঠাকুর পড়ে, তবে সেটাও টুক করে নেমে দেখে নেব। এই যে এটি হলো আমাদের লাস্ট ঠাকুর দেখা, তাই ভাবলাম আপনাদেরকেও একবার টুক করে দেখিয়ে দিই। চলুন ভেতরে গিয়ে দেখি। প্যান্ডেলটা বেশ বড়ই করেছে। এটা তো শুনছি নাকি বাড়ির পুজো, কিন্তু প্যান্ডেলটা তো বেশ বড় করেছে। ওপরটা দেখুন একবার, কি সুন্দর লাগছে দেখতে ওপরটা। ঠাকুরটির দিকে চোখ পড়তেই আমার এক মুহূর্তের মধ্যে যেন মনে হলো এটি দুর্গা ঠাকুর। তার দুপাশে লক্ষ্মী সরস্বতী আর কার্তিক গণেশ। তারপর ভালো করে তাকাতেই দেখলাম যে না, এটা সরস্বতী। আবার সরস্বতী ঠাকুরের চারটে হাত করেছে এখানে। টুক করে না নামলে সত্যিই একটা ভালো ঠাকুর মিস করে যেতাম। চলুন এবার বাড়ি ফিরি। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।